Morning back Muskan Mousom vlog. Muskan যাচ্ছে স্কুলে, আজকের স্কুলে মুস্কানের লাস্ট এক্সাম। আর মুস্কান খাচ্ছে দুধ কমপ্লেক্স, কেন কি মুস্কানের একটাই ছুটি, আর টিফিন দিতে দেবে না, না চাইতেও খেতে হচ্ছে।
Good morning.
ভালো লাগছে না
সকালবেলা খেতে ভালো লাগে না।
তো একটু ঘুগনি বানাচ্ছি মুড়ি দিয়ে খাওয়ার জন্যে। মুস্কানের বাবা গেছে মুস্কানকে দিয়ে আসতে স্কুলে। এসে মুস্কানের বাবার জন্য আমি ঘুগনি দিয়েছি। ঘুগনির ওপরে মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব ঝুরি ভাজা সব দিয়ে দিয়েছি। এবার মুস্কানের বাবা
গুড মর্নিং। একটু টিফিন করতে একটু দেরি হয়ে গেল তাই।
অচলাবস্থা অনেকটাই কাটার ইঙ্গিত আজ থেকেই। প্রথমত কর্মবিরতি বিয়াল্লিশ দিনের সেটা তুলে নেওয়া হয়েছে, সে কথা বৃহস্পতিবার
মেয়েকে দিয়ে বাজারে গেছিলে তাই তো?
হুম হুম হুম।
গতকাল প্রাইম টিভি
মেয়ে স্কুল ছিল তো, স্কুল থেকে
মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিল।
দেওয়া হয়েছে সাংবাদিক বৈঠক করে।
বাজারে গেলাম, বাজার থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেল।
তার পাশাপাশি এটাও জানানো হয়েছে যে স্বাস্থ্য ভবনের সামনে যে দাবিনি, যে মিছিল, এই মিছিল স্বাস্থ্য ভবন থেকে।
বাজার থেকে এনেছে চিকেন, ডিম, এখানে কুলেখাড়ার পাতা, আর এখানে মুদিখানার কিছু মাল, ময়দা, আটা, এটা হচ্ছে বিস্কুট, এটা কেক, এটা কেক, এটা ওরে বাপরে পড়ে গেল। তো এই বাজার করে এনেছে। এবার আমি চা খাই একটু। প্লেটটা দাও।
তো হ্যালো মর্নিং। তো আমি এখন ওটা পড়াচ্ছি সকাল সকাল, ঠিক না, কিন্তু আমার কালকের এক্সাম শেষ হওয়ার খুশিতে আমি আজকে দেরি অবধি ঘুমিয়েছি। তো এখন বাজে সাড়ে দশটা। তো আমি এত দেরি করে উঠেছি কারণ কালকে এক্সাম শেষ হয়ে গেছে আমার। তো আজকের থেকেই আমার টিউশন শুরু হচ্ছে, আর মানডে থেকে আমাদের স্কুল খুলবে, তো আমার ঘুমের দিন শেষ। তো যাই হোক, আমি এখন এটা খাই। তো আমি ঘুগনি খাবো, ঘুগনি সকালে খাবো না।
মুখ হরলিক্স খাবে।
তো ঘুগনি সকালে আমি কোনোদিনই খাই না, আমি বিকেলে মাকে রেখে দিতে বলি, বিকেলে খাই ওটা। তো আমি এখন এটা খাবো, হরলিক্সটা খেয়ে নেবো।
চাটনি তো ঘুগনি মুড়ি খাচ্ছে, আর এখানে চাটনির জন্য আমি লিকার চা করে দিয়েছি মুস্কানের পাপা আর চাটনির জন্য। চাটনি এমনভাবে খাচ্ছে যেন বিরিয়ানির সঙ্গে থামস আপ খাচ্ছে। তো
আমার এই ঘুগনির সাথে, ঘুগনি মুড়ির সাথে চা খেতে ভালো লাগে একসাথে।
লাল লাল চা খেতে ভালো লাগে। ঠেলায় বিড়াল ঠেলায় বিড়াল গাছে উঠে লাল চা খাচ্ছে, কিন্তু আমি খাবো না, আমি খাবো।
তো আমার
চা করে এনেছি, দুধ চা। আমি এবার চাটা খাবো, খেয়ে রান্নার কাজে যাবো। আর শুক্রবার মুস্কানের পাপা শুক্রবার করে তাড়াতাড়ি খায়, কেন কি শুক্রবার নামাজ পড়ে এসে তাড়াতাড়ি খায়। মুস্কানের একটা পরীক্ষা শেষ, তো এবার রান্নার কাজে যাব। তো খেয়ে কাঁচকলা, আলু, চিকেন, আলু, পেঁয়াজ সব কেটে চাটনি রেডি করে রেখেছে। রান্নাটা এবার বসিয়ে দিই।
বাড়ি চলে
এলো। আর মুস্কানের চিকেন, আলু, রুটি দিয়ে জল দিয়ে দিয়েছি। মুস্কান পরীক্ষা দিয়ে বাড়ি। পরীক্ষা কেমন হলো? আচ্ছা খেয়ে নে।
আর মুস্কানের বাবা নামাজ পড়তে গেছে, আজকে বাবার নামাজ পড়ে চলে এসেছে। মুস্কান তো স্কুল থেকে বাড়ি চলে এসে ওদের ওর খাওয়া হয়ে গেছে, মৌসুমে খাওয়া হয়ে গেছে। মুস্কানের বাবাকে রুটি দিয়েছি, চিকেন আলুর ঝোল, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আমরা চাটনির কাঁচকলা আলু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। তো এই খাওয়া দাওয়া আজকে ঠিকঠাক আছে তো? সব ভালো লাগছে? দিয়ে টিভি দেখছে তুবা, মনোযোগ দিয়ে টিভি দেখছে। আমি টিভি দেখতে দেবো না, দেবো না টিভি দেখতে। ও বাবা, লাল লাল জিভ, লাল লাল জিভ, লাল লাল জিভ, ওরে বাপরে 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 বাপরে, আমি দেখতে দেবো না। আমি গার্ড করছি বলে ও কি করছে একবার, আমাকে মনে হয় ধাক্কা মেরে কাটতে ফেলে দেবে এবার। ও বাবা বলি আমার ছোনা।
বাই বাই।
আজকের প্রচণ্ড গরম মৌ, তাই তো? মৌ টেরা হয়ে গেছে, মৌ টেরা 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 টেরা।
আর অনেকদিন পর পড়তে যাচ্ছি,
ভালো লাগছে না খারাপ লাগছে?
কি বলবো, দুটোই লাগছে।
দুটোই লাগছে। কদিন পরে আবার পুজোর ছুটি, মজায় মজা, তাই না মনি?
তখন আমার
নামো।
ছুটির সময় আমার বার্থডে, তো আমি কোনো বছরই আমার স্কুলের বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করতে পারি না।
কেন?
সেভেন্টিন্থ অক্টোবর আমার বার্থডে, এইটিন্থ অফ অক্টোবর আমার স্কুল খুলছে। কপাল খারাপ।
ইস, কপাল খারাপ। তো আজকের আমরা সন্ধ্যেবেলা আলুর চপ আর এখানে লঙ্কা লঙ্কার চপ নিয়ে বসে গেছি। আর মুস্কান মৌ লঙ্কার চপ খাচ্ছে, মৌ ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে, মুস্কান ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে।
মৌ লঙ্কা খাচ্ছে।
আর লিকার চা, দুধ চা তো খাওয়া যাবে না, কেন তেলের জিনিস খাচ্ছি। আর চাটনি একবার করে চপ কামড়াচ্ছে, মুড়ি কামড়াচ্ছে, আর কি কাম, আর লাল লিকার চা।
খুব ভালো লাগে।
চাটনি নিউ টেকনিকের খাওয়া চপ। তো আমরা সব খেয়ে নিই এবার। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো টাটা।
টাটা।